কি হচ্ছে আমাদের ভয়ঙ্কর পাওয়ার কেন্দ্র আমেরিকার, বিশ্বের পাওয়ার কেন্দ্র এখন ধুকছে নানান কারণে, আর্থিক কারণে। যে মামদানি ওখানের নিউ ইয়র্কের মেয়র হয়েছেন, তার সঙ্গে কথা বলবেন না, তাকে জেলে ঢোকাবেন ইত্যাদি ইত্যাদি বলেছিলেন। এখন তিনি নিজেই মামদানির সঙ্গে যোগাযোগ করছেন, দেখা করছেন। এটা মামদানির কি দোষ? সাধারণ মানুষ যদি তাকে চায়, সেখানে তোমার কি করার আছে? তোমার ক্রমাগত মুসলিম বিরোধিতা, ক্রমাগত ভারতীয়দের বিরোধিতা, ক্রমাগত এই উপমহাদেশের লোকেদের বিরোধিতা। এখন তো তোমার বিশ্ববিদ্যালয়গুলো খালি পড়ে রয়েছে, তারা ছাত্র পাচ্ছে না। এখন তাদের তো আর্থিক বাজেট হাজার হাজার কোটি টাকার বাজেট কমিয়ে দিতে হচ্ছে। কি হলো লাভ? তুমি একটু নাম নিতে গিয়েছিলে যে আমি ভারত পাকিস্তানের যুদ্ধ কমিয়ে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, মিথ্যা কথা। দুই দেশের সেনাপ্রধানদের মধ্যে কথা হয়ে এটা বন্ধ হয়েছে। তুমি কেন ইয়ে নিচ্ছ বাড়াবাড়ি করতে গিয়ে? যার ফলে সেটা বড় সম্পর্ক নষ্ট হলো। তারপরে তার ট্যারিফ ট্যারিফ সবই আপনারা জানেন। কিন্তু এখন মামদানিকে নিয়ে ফেসে গেছে। নিউ ইয়র্ক যদি আজকে বিদেশিদের হাতে চলে যায়, বিদেশি বংশোদ্ভূত যারা, বিদেশি আমেরিকান যারা, তাদের হাতে চলে যায়, তাহলে তুমি ট্রাম্প তোমার বড় বড় কথা রাখবে খালি থাকবে, জিরো জিরো হয়ে যাবে। কদিন পরে তোমারই চাকরি না চলে যায়, ট্রাম্পের চাকরি চলে যেতে পারে, যার অবস্থা পড়ছে। সমস্ত জায়গায় তারা কোনো আর্থিক বিল পাস করাতে পারছে না, ফলে অনেকে মাইনে দিতে পারছে না, তাদের ক্ষেত্রে অনেক লোক খেতে পাচ্ছে না। কি অবস্থা এটা দেশ আমেরিকার মতো বিশ্বের এক নম্বর শক্তিশালী দেশ আজকে সমস্ত হ্যাঁ সব জায়গায় তারা প্রতিটা মুহূর্তে এখন ধুকছে। শুধু এই তার লাভ হচ্ছে আমেরিকাকে টাকা দিয়ে যাচ্ছে, আর বাংলাদেশে ইউনূসের সঙ্গে ভাব রেখে বাংলাদেশটাকে আস্তে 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 কিনে নেওয়ার চেষ্টা করছে, অনেকটাই কিনা হয়ে গেছে। ইউনূস আর তার বান্ধবী দুজনে মিলে একদম বারোটা বাজিয়ে দিয়েছে। তাতেও বাংলাদেশের কোনো ইয়ে নেই। বাংলাদেশ ভারত স্বাধীন করে দিয়েছে, বাংলাদেশ নাম দিয়েছে, এতকাল খাইয়েছে, এখানকার চাল গম এখানকার মশলা না গেলে তারা খেতে পায় না, সবজি পর্যন্ত যাচ্ছে। তারপরেও এখন তাদের মনে হচ্ছে না, আমেরিকা নিয়ে যাক, ও তাতে কোনো অসুবিধা নেই, চীন নিয়ে যাক, কিন্তু বাংলাদেশের বাংলাদেশের কোনো কিছু ভারতের সঙ্গে কিছু করা যাবে না। ভারত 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 বিরোধিতা করে সেটা হয়েছে। বাংলাদেশ থেকে এখন ডোনাল্ড ট্রাম্প শিখেছেন কিনা জানি না, সেও ভারতের উপর খড়গহস্ত করতে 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 দেশটাকে ডুবিয়ে দিচ্ছে। কাজেই শিগগিরই বসুন, মামদানিকে নিয়ে বসুন, তুলসী গাবর্ডদের নিয়ে বসুন, দেশটাকে উন্নতির দিকে নিয়ে যান। আমরা তো আর ছাত্র পাঠাবো না, কারণ ওখানে গেলে যে ভয় পাচ্ছে তাতে অনিশ্চয়তার জন্য ভিসা পাবে না, সেখানে নাগরিকত্ব পাবে না, কেন আমরা পাঠাবো? তার থেকে আমাদের ছাত্ররা চীনে চলে যাচ্ছে, রাশিয়ায় যাবে, জার্মান, জাপান, বহু জায়গায় যাওয়ার ডাক আসছে তাদের। যাই হোক, আমরা আপনারা এসব জানেন। তবে আমার শেষে একটাই অনুরোধ থাকবে যে বাংলাদেশের কোনো ছেলে ছাত্র যেন এপারে এসে না ডাক্তারি পড়ে, কেন তারা এপারে এসেও সেই একই রকম ওই বোমগুলো ব্লাস্ট করবে, এই শিক্ষাই তারা পায়। আপনারা এটা দেখবেন যে ভারতবর্ষে যেন বাংলাদেশের কোনো ছাত্র না শিখতে আসে, ডাক্তারি শিখতে না আসে। যাই হোক, আমাদের আজকের দিনে এইটুকু। আপনার ভালো লাগলে কমেন্টস করবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।